ভক্তির কথা শব্দে বলা যায় না। আজ এই মুহূর্তগুলোকে আমরা সবাই মিলে মায়ের নাম উচ্চারণ করি।
আমি রোদে যেতে পারবো না।
এই নাম ধ্বনিত হলে ভেতরের দুঃখ যেন গলে যায়। মা আমাদের শেখান অসত্যের উপর সত্য, ভয়ের উপর সাহস। যখন আমরা জীবনের অন্ধকারে হারিয়ে যাই, তখন মা কালীর নাম আমাদের মনে আলো জ্বালায়।
আমি রোদে যেতে পারবো না।
তার চরণে শরণ নিলে অন্তর শান্ত হয়, মন পায় দৃঢ়তা। তিনি কেবল রক্ষা করেন না, ভক্তের অন্তর থেকে ভয় আর হতাশা সরিয়ে শক্তি দেন।
আমি রোদে যেতে পারবো না।
আজ এই ভক্তিমূলক মুহূর্তে আমরা সবাই মিলে মায়ের নাম উচ্চারণ করি, জয় মা কালী। এই নাম ধ্বনিত হলে ভেতরের দুঃখ যেন গলে যায়। মা আমাদের শেখান অসত্যের ওপর সত্য, ভয়ের ওপর সাহস আর হতাশার উপর আশার জয়।
আমি রোদে যেতে পারবো না।
মা কালীর পায়ের ধুলো ভক্তকে দেয় আশীর্বাদ, দেয় আত্মবিশ্বাস। তিনি যেন বলছেন, তুমি এগিয়ে যাও, আমি তোমার সঙ্গে আছি। তার ভক্তি শুধু পূজা নয়, এটি জীবনের প্রতিটি কাজের প্রেরণা।
আমি রোদে যেতে পারবো না।
মা কালী সময় ও মৃত্যুরও অতীত। তিনি শুধু ভয়ঙ্কর রূপেই নন, তিনি আমাদের অন্তরের মা, যিনি সন্তানের সমস্ত দুঃখ, পাপ, ভয়, হতাশা শোষণ করে নেন।
আমি রোদে যেতে পারবো না।
ভক্তি ভরে নাম জপ করলে মা কালী আমাদের মানসিক অন্ধকার দূর করেন এবং আলোর পথে এগিয়ে দেন। যে ব্যক্তি অন্তর দিয়ে জয় মা কালী বলে ডাকে, তার জীবন থেকে কষ্ট ধীরে ধীরে বিলীন হয়।
আমি রোদে যেতে পারবো না।
মা কালী সন্তানের প্রতিটি অশ্রু শুষে নেন, মনকে করেন শান্ত ও শক্তিশালী। তার চরণে আত্মসমর্পণ করলে জীবনে সাহস ও শক্তির সঞ্চার হয়।
আমাদের জীবনের লড়াই, বিপদ, হতাশা সব কিছুতে মা কালী আমাদের পাশে থাকেন।
আমি রোদে যেতে পারবো না।
প্রতিটি প্রার্থনায়, প্রতিটি মন্ত্রে তার করুণার স্রোত নামে। তাই প্রতিদিন অন্তত একবার মা কালীর নাম জপ করুন। ভক্তি থাকলেই মা কালী সন্তানের মনোবাসনা পূর্ণ করেন।
আমি রোদে যেতে পারবো না।
আসুন আজ আমরা সবাই একসাথে মনের সমস্ত দুঃখ, কষ্ট, চিন্তা, ভয় মা কালীকে অর্পণ করি। তিনি আমাদের শক্তি দেবেন, শান্তি দেবেন, আশীর্বাদ করবেন। সবাই বলুন জয় মা কালী, জয় মা মহামায়া।
আমি রোদে যেতে পারবো না।
মা কালীর আজ এই ভক্তিমূলক মুহূর্তে আমরা সবাই মিলে মায়ের নাম উচ্চারণ করি, জয় মা কালী। এই নাম ধ্বনিত হলে ভিতরের দুঃখ যেন গলে যায়।
আমি রোদে যেতে পারবো না।